জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যে কজন নেত্রী তুমুল আলোচনায় আছেন তাদের মধ্যে অন্যতম একজন ডাক্তার মাহমুদা মিতু। অনেকেই তাকে ভালোবেসে জুলাই বিপ্লবের অগ্নিকন্যা ও আমাদের মিতু আপা বলে ডাকা শুরু করেছেন। কেউ কেউ আবার বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানের সাথেও তুলনা করছেন। তাদের দৃষ্টিতে ডাক্তার মিতু নাকি রূপে গুণে মানবিকতায় ডাক্তার জোবাইদারই কার্বন কপি, সৌন্দর্যে বলিউড অভিনেত্রীদের থেকেও পিছিয়ে নেই। এনসিপির কিছু সমর্থক তো তাকে ভবিষ্যৎ স্বাস্থ্যমন্ত্রীও বানিয়ে দিচ্ছেন। আসলে কে এই নারী, কিভাবে হঠাৎ এত বড় পদ পেয়ে গেলেন? আরও বিস্তারিত থাকছে বাকি আলোচনায়। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের দায়িত্ব পেয়েছেন ডাক্তার মাহমুদা আলম মিতু। তার বেড়ে ওঠা বরগুনা জেলার বেতাগীতে। মিতু বেতাগী গার্লস হাই স্কুলে এসএসসি এবং বেতাগী সরকারি ডিগ্রি কলেজে এইচএসসি পাশ করেন। পরে তিনি রাজধানীর গুলশানের শাহাবুদ্দিন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন। ব্যক্তিগত জীবনে তিনি দুই কন্যা সন্তানের জননী। বর্তমানে তিনি পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি হিসাবে আজিমপুর ম্যাটারনিটিতে গাইনিতে কর্মরত। তার স্বামীও চিকিৎসক, কর্মরত আছেন শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি বিভাগে। ছোটবেলা থেকে গান, নাচ, কবিতা আবৃত্তি আর বিতর্কে তুখোড় এই চিকিৎসক গর্ভবতী নারীদের নিয়ে কাজ করতে ভালোবাসেন। করোনা পরবর্তী সময়ে গড়ে তোলা ফেসবুক গ্রুপের মাধ্যমে ৩০,০০০-এর অধিক গর্ভবতী নারীকে সেবা দিয়েছেন তিনি। তার মানে তিনি কেবল জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমেই আলোচনায় আসেননি, আগে থেকেই দেশের মানুষের সেবা করে আসছেন। পরে হাসিনা পতন আন্দোলনে সক্রিয় হয়ে ব্যাপক পরিচিতি লাভ করেন। হাসিনা পলায়নের পর তিনি প্রথমে জাতীয় নাগরিক কমিটিতে জায়গা করে নেন, পরে মধ্যমণি হিসাবে জায়গা পেলেন পার্টিতেও। জাতীয় স্মৃতিসৌধে নাহিদ সার্জিসদের মাঝে ডাক্তার মিতুর এমন অবস্থানই প্রমাণ করে তিনি এনসিপির কাছে কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। দলের কাছে গুরুত্বপূর্ণ হলেও অনেকের কাছে ডাক্তার মিতু হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে। পদ পাওয়ার পর অনেকে তাকে নিয়ে হিংসামি শুরু করে, এমনকি ধর্ষণের হুমকিও দিচ্ছে। এ নিয়ে ফেসবুকে একটি পোস্টে তিনি লিখেন, এনসিপি মেয়েদের এবং পুরো এনসিপি কেউ ডাউন করার জন্য প্ল্যান আলাদা সাইবার ফোর্স করা হয়েছে। ২ দিন আগেও এদের চরিত্র ভালো ছিল, আজ হুট করে খারাপ হলো কেন বুঝলাম না। এত সাইকো মানুষ কিভাবে হয়? আমার ইনবক্সের গালি আর থ্রেট আর বানানো মেসেজগুলো যদি দেখাতে পারতাম তাহলে যে কোনো সুস্থ মানুষ মেবি পাগল হয়ে যেত। তিনি বলেন, আওয়ামী বিএনপি তো আছেই, তবে এর মধ্যে কিছু চেনা মানুষ ও আইডি খুলে এসব ভণ্ডামি শুরু করছে। স্পষ্ট বোঝা যায় এসব আইডি কারা খুলছে, ধরলে মানসম্মান কই রাখবে আল্লাহ জানেন। এই প্রতিহিংসা দিয়ে কিছুই করতে পারবেন না আপনারা। ঈর্ষার আগুনে আপনারা নিজেরা ধ্বংস হবেন, আর কিছুই হবে না, কারণ মানুষের রিজিক আল্লাহ নির্ধারণ করে। ডাক্তার মিতু বলেন, সেক্সুয়ালি প্যাভার্ট লোকের সংখ্যা মারাত্মক হারে বাড়ছে। শুধু আওয়ামী লীগ না, বিএনপির ছেলেরাও সমানে ইনবক্সে গালিগালাজ করছে। এছাড়াও কিভাবে মারবে, কিভাবে রেপ করবে এগুলো বর্ণনা ও ইনবক্সে দিচ্ছে।
কার সাথে ঘুমাও, নেতার সাথে রিলেশন, এসব দেখলে অসুস্থ হয়ে যাওয়া লাগে। তিনি বলেন, অনেক শক্তি নিয়ে আল্লাহর রহমতে জুলাই পাড়ি দিয়েছি, ইনশাল্লাহ সামনের পথও পাড়ি দিব। ডাক্তার মিতুর চালচলন ও কথাবার্তায় বেশ শালীন পরিবার থেকে উঠে আসা মনে হয়, সেজন্যই এগুলো হজম করতে তার একটু বেশি কষ্ট হচ্ছে বলে জানান। তিনি বলেন, অত্যন্ত সাধারণ শালীন ফ্যামিলি থেকে উঠে আসা অরাজনৈতিক মেয়েদের জন্য প্রথম প্রথম এসবে কষ্ট হবে, এরপর কেউ গায়ে মাখবে না। আর আপনারা শুভাকাঙ্ক্ষীরা এসব কমেন্ট, এডিট, ছবি আমাকে পাঠাবেন না, ইগনোর করবেন। বাংলাদেশের রাজনীতির পথ চলা এমনই বলে পোস্টের ইতি টানেন ডাক্তার মিতু। কেবল অনলাইনে হুমকি নয়, ডাক্তার মিতু এর মধ্যে বিএনপি কর্তৃক হামলারও শিকার হয়েছেন। ১৬ ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে বরিশালে জাতীয় নাগরিক কমিটির কর্মসূচিতে হামলার ঘটনা ঘটে। এতে আহত হন নাগরিক কমিটির যুগ্ম সদস্য ডাক্তার মাহমুদা মিতু সহ সংগঠনের একাধিক নেতাকর্মী। হামলার বর্ণনা দিয়ে ডাক্তার মিতু বলেন, আমাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দেয়, আমার হাঁটুতে মারাত্মক আঘাত লাগে, সাথে সাথে হাসপাতাল থেকে চিকিৎসা নেই। ডাক্তার মাহমুদা মিতু বলেন, বিজয় দিবস উপলক্ষে বরিশাল বিবির পুকুরের দক্ষিণ পাড়ে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী জাতীয় নাগরিক কমিটির দোয়া এবং মত বিনিময় সভায় যুবদল এবং কৃষক দল পরিচয় দানকারী একদল সন্ত্রাসী অতর্কিত হামলা করে। প্রথমে তারা একবার ঘুরে এসে আমাদের নাগরিক কমিটির ব্যানার দেখে যায়। কিছুক্ষণ পর লোকজন নিয়ে এসে ব্যানার খুলে ফেলে, চেয়ার টেবিল ভাঙচুর করে। ওনারা এসে একটা কথাই বলেছে, আমরা এখান থেকে মিছিল নিয়ে যাব। উক্ত স্থানে প্রোগ্রাম করার জন্য আগে থেকে উপপুলিশ কমিশনারের কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছিল। বন্ধুরা, ডাক্তার মিতু বাহ্যিক সৌন্দর্যে তো অপরূপাই, সেটা এমনিতেই বোঝা যায়। ভেতরের রূপে তাকে কেমন নেত্রী মনে হয়, 10-এ কত মার্ক দিবেন তাকে? মন্তব্যের ঘরে যার যার মার্ক জানিয়ে দিন। অতঃপর ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। ধন্যবাদ।